হরিরামপুরে এসেছি একটা বিয়েতে, তাই রাস্তাতে হেঁটে যাচ্ছি বিকালে। রাস্তার পরিবেশটা ভালো লাগলো। এই দেখেন এখানে কতগুলি মুরগির বাচ্চাকে নিয়ে আদার খাচ্ছে। আর ওই যে আমার বোনেরা, ভাগ্নি বা বাস্তি সবাই দাঁড়িয়ে আছে। বিয়ের অনুষ্ঠানে এসেছি। গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে ভালো লাগে। এই হচ্ছে আমাদের হরিরামপুর। তো আসলে সবই ভালো লাগে, গ্রামের সব কিছুই ভালো লাগে। গ্রামের পরিবেশগুলো, গাছে কাঁঠাল ধরেছে, কি সুন্দর দেখতে ভালো ভালো লাগতেছে। রাস্তাটা পাকা হয় নাই, এমনি পিচ ডালে দেয় নাই, দেবে আর কি। তো পাশেই, বাড়ির পাশেই জমি, নেন ফসলি জমিগুলো। এই হচ্ছে বিয়ে বাড়ির গেট। মেয়ের বিয়েতে আসছি আমরা। তাই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।